Drawn. Drawn.
গোটান, সংকুচিত করা। গুটান, টান দেওয়া। নাস লওয়া।
Examine. Examine.
পরীক্ষা করা। অনুসন্ধানকরা।
Clientele. Clientele.
মক্কেল বর্গ।
Classicism. Classicism.
সাহিত্যানুশীলন, প্রাচীনকালের শিল্পের অনুকরণ। গ্রিক ও ল্যাটিন ভাষার বিশেষ বাগরীতি।
Bougie. Bougie.
মোমবাতি।
Etceteras. Etceteras.
আর আর জিনিস।
Eolithic. Eolithic.
প্রস্তর যুগের প্রথম অংশ সম্বন্ধীয়।
Aquamarines. Aquamarines.
পান্না, ফ্যাকাশে সবুজ বর্ণ মণি বিশেষ। ফ্যাকাশে সবুজ বর্ণ। নীলাভসবুজ পান্না।
Edit. Edit.
বইপত্র বা পত্রিকাদি সম্পাদন করা।
Bets. Bets.
বাজি, পণ, বাজির টাকা, বাজি রাখা, পণ রাখা, বাজি ধরা। চলুন অনুশীলন করা যাক।
Drawn. Drawn.
গোটান, সংকুচিত করা। গুটান, টান দেওয়া। নাস লওয়া।
Examine. Examine.
পরীক্ষা করা। অনুসন্ধানকরা।
Clientele. Clientele.
মক্কেল বর্গ।
Classicism. Classicism.
সাহিত্যানুশীলন, প্রাচীনকালের শিল্পের অনুকরণ। গ্রিক ও ল্যাটিন ভাষার বিশেষ বাগরীতি।
Bougie. Bougie.
মোমবাতি।
Etceteras. Etceteras.
আর আর জিনিস।
Eolithic. Eolithic.
প্রস্তর যুগের প্রথম অংশ সম্বন্ধীয়।
Aquamarines.
Aquamarines.
পান্না, ফ্যাকাশে সবুজ বর্ণ মণি বিশেষ। ফ্যাকাশে সবুজ বর্ণ, নীলাভসবুজ পান্না।
Edit. Edit.
বইপত্র বা পত্রিকাদি সম্পাদন করা।
Bets. Bets.
বাজি, পণ, বাজির টাকা, বাজি রাখা, পণ রাখা, বাজি ধরা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।